তো এই গাইস আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছে এবং আল্লাহর রহমতে আমি ভালো আছি। আর আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে সেটাই কিন্তু তোমরা টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গেছো। হ্যাঁ, আজকের ভিডিওটা হতে যাচ্ছে যে তোমরা কি করে খুব তাড়াতাড়ি গ্যাং মাস্টার উঠবে, কি করে প্রত্যেকটা ম্যাচে একশো করে প্লাস তুলবে। তোমরা যদি ভাবো একটা ম্যাচে যদি একশো করে প্লাস তুলতে পারো তাহলে কিন্তু কিছুটা ম্যাচ খেললেই তোমরা কিন্তু গ্যাং মাস্টারে চলে যাবে। তো চলো ভিডিওটা শুরু করার আগে আমার কাছে তিনটা কার্ড আছে, ওইগুলো দিয়ে আগে স্পিন মেরে আসি। আর কি কার্ড আছে সেটা আমি তোমাদেরকে এখনই দেখাইতেছি, দাঁড়াও। এই যে লাখ রয়েলের এখানে আসার পরে কি কার্ড আছে আমি সেটা দেখাইতেছি, কার্ডটার নাম আমি জানি না। এই যে এই কার্ড তিনটা আছে। আর এই কার্ড দিয়ে স্পিন মারার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও। এখানে কিন্তু এই যে কার্ডের এখানে আসার পরে কিন্তু এখানে আমার কাছে কয়েন দেখতে পারতেছো যে দুইটা কয়েন আছে, এবং দুইটা কয়েন দিয়ে কিন্তু কিছুই মনে হয় নেওয়া যাবে না। আর যদি একশো করেও কয়েন পাই একটা এখানে স্পিন মেরে, তাহলে কিন্তু কোনো প্রকার আমরা গান নিতে পারবো না। তো চলো এখন স্পিন মারা যাক। এখানে কিন্তু আমরা প্রথমে স্পিনটা এখানে মেরে দিছি, দেখি কি পাওয়া যায়। তো প্রথম স্পিনে কিন্তু আমাদের দেখি কি দেয়। এখানে কিন্তু একটা কয়েন দিছে, একটা এই যে টোকেন দিছে। তো তোমরা গুইনো, ওইখানে ছিল দুইটা আর একটা তিনটা হইলো। তো দ্বিতীয় স্পিন করে দিছি, দেখি দ্বিতীয় স্পিনে আমাদের কয়টা টোকেন দেয়। এখানে দ্বিতীয় স্পিনে কিন্তু দুইটা দিছে, ওই প্রথমে দুইটা তারপরে একটা আর এখানে, তাহলে কিন্তু মোটমাট পাঁচটা হলো। পাঁচটা আর এখানে দেখি কয়টা দেয়, এখানে কিন্তু তিনটা দিছে, তাহলে কয়টা হলো আটটা। আটটা টোকেন কিন্তু আছে। আর এখন তোমাদেরকে এখানে ক্লিক করে দেখাই, দেখো আমার কাছে কিন্তু সেই দুইটা টোকেনই আছে, আমি কিন্তু কিছু নিতে পারতেছি না। এখানে যদি আটটা টোকেন হিসাবে যদি আমি এই যে এম ফোর ওয়ানের বক্সটা নিয়ে নিতে যাই, এম ফোর ওয়ানের বক্স নেবো নাকি এম ফোর ওয়ানের বক্সটাই দেখিনি। এখানে কিন্তু চার্জ দিলে কিন্তু এখানে দেখাইতেছে যে নিতে পারবেন না। তো যাই হোক, কোনো সমস্যা নাই। তো চলো ভিডিওটা শুরু করি এখন।
আর শুরু করার আগে তোমাদেরকে একটা কথা বলি যে এটা খুবই গুরুত্বপূর্ণ। এই ক্যারেক্টারগুলো নিবা, দেন তারপরে কিন্তু তোমরা ম্যাচ স্টার্ট করে দিবা, তা না হলে কিন্তু ম্যাচ স্টার্ট করে তোমার তোমরা আমার মতো টিক্স খাটাইতে পারবা না। তো এখানে কিন্তু আমি এই ক্যারেক্টারগুলো নেওয়ার পরে কিন্তু ম্যাচ স্টার্ট করে দিছি এবং আমার কিন্তু চব্বিশ সেকেন্ড এখানে টাইমার উঠছে যে চব্বিশ সেকেন্ড পরে আপনাকে ম্যাচে ঢুকাইবে। তো এখানে কিন্তু আমাকে চব্বিশ সেকেন্ডের আগে ম্যাচে ঢুকায় দেয়। তো এখন কিন্তু আমার ভিপিএনটা অফ করতে হবে, কারণ ভিপিএনটা অফ না করলে কিন্তু আমাকে ম্যাচের ভিতরে ঢুকাইবো না। তো এই জায়গায় কিন্তু ভিপিএনটা অফ করার পরে কিন্তু আমাকে দেন ম্যাচের ভিতরে নিয়ে আসছে। এই জায়গায় আমরা কই নামবো সেটা কিন্তু সিলেক্ট করবো। এখন পিকে, বেশি সম্ভব পিকে নাম নামা হবে। এখানে কিন্তু পিকের এখানে মার্ক করে দেই। তো তোমরা যারা পিকে নামবা অবশ্যই পিকের যে আমি যেখানে নামবো এখানে কিন্তু তোমরা নামতে পারবা। তো এখানে কিন্তু নামলে সব থেকে সুবিধা হবে যে এখানে পিকের এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর লুট পাওয়া যায়, বা এখান থেকে এনিমি বেশি নামে, তোমরা কিল করে খুব জুত পাবা। আমি কিন্তু এই জায়গায় পিকের সাইনবোর্ডের উপরে নেমে গেছি, দেন তারপরে কিন্তু স্যান্তিনা ক্যারেক্টারটা ছেড়ে দিছি। আর তোমরা চাইলে কিন্তু পিকের ছাদের উপরে নামতে পারো। তো এখানে কিন্তু একটা স্কেচ পেয়ে গেছি। আর এই জায়গায় দেখি এটা কি, এটা তো ভিএসএস, তো কোনো সমস্যা না, আমরা কিন্তু স্কেচটা নিয়ে উপরে উঠে গেছি। এই দেখো এই যে একটা চান্দ এই জায়গায়, তো এটাকে আমরা প্রথমে মারবো, মারার পরে দেখি আর একটা কই আছে। আর একটা কিন্তু আমরা যে জায়গায় দেখতে পারতেছি কিন্তু এমটা লাগতেছে না, তো কোনো সমস্যা নাই। দেখি সামনে আর একটা আছে নাকি। তো এই জায়গায় আসার পরে কিন্তু এই জায়গায় আর একটা দেখতে পাই। তো হাগলু তোমাকেও কিন্তু মারার পরে এই ভাই ফুল ড্যামেজ কিন্তু তাও মারতে পারলাম না, এই যে আর একটা, তাই কিন্তু এখানে মারা গেছে। তো এটাকে কিন্তু আমরা ফুল ড্যামেজ দিয়ে দিছি ভাই, আর একটা গুলি লাগে।
ওই কিলটা আমাদের হাত থেকে চলে যাওয়ার পরে কিন্তু আরেকটা কিল আমাদের হাতে এসে যায়। এটা কিন্তু কার কিল যেন চুরি করে ফেলছি, যাই হোক যার কিল চুরি করছি সেই বুঝতেছে। আর আমার কিল তো চুরি হয়নি, একটা এমন তো চুরি হয়েছে কিনা সেটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। আমার তো মনে হয় যে কিল একটা চুরি হয় নাই। আর ওই পাশে কিন্তু অনেকই নেমে আছে, কিন্তু আমার গানের এমটা পাইতেছে না। এই জায়গায় যেন কারে একটা শট মেরে একশো দুইয়ের একটা ড্যামেজ দিছে, ওটা কিন্তু স্যান্তিনো ছিল। আমার মনে হইতেছে যে এই সাইনবোর্ডের নিচে কোনো নেমে আছে, কারণ আমি পায়ের শব্দ পাইতেছি এই জায়গায়, ওই যে ওই জায়গায় বলতেছিলাম না যে একটু আগে যে সাইনবোর্ডের নিচে হয়তো নেমে আছে। আর তোমরা তো দেখতে পারলা যে আমি তিনটা ওয়ান টেপ মেরে ওকে ক্লিয়ার করে দিছি। তো এখন দেখি আশেপাশে কোথাও নেমে আছে নাকি। ওই যে ঘরের ভিতরে কিন্তু একটা রে এম পাইছে, কিন্তু এটার কিন্তু কোনো প্রকার ড্যামেজ লাগলো না, কারণ জানলার ওতে চলে গেছে ও। আর এদিকে কিন্তু কোনো প্রকার এনিমি আমি আশেপাশে দেখতে পারতাছি না, যা আছে সবগুলো কিন্তু ঘরের ভিতরে। এখানে আমি স্যান্তিনো ক্যারেক্টারটা ছেড়ে দিই, দেখি বিএসএস পাল্টা কোনো শর্ট লেন্সের গান পাই নাকি। আর বিএসএস ম্যাক্স কিন্তু অনেক ওপি চলে, এবং এই যে এক লেভেল দুই লেভেল এগুলা কিন্তু একেবারেই চলে না, মানে ড্যামেজ দেয় না বলতে গেলে আর কি। এই জায়গায় কিন্তু শর্ট লেন্সের কোনো গান নাই, দেখি অক গানটা নেই, এটা নিয়ে কিন্তু আমি সামনের দিকে চলে যাবো। আর একটা লুট বক্স কই, এখানে তো দুইটা মারলাম, আমার যেমন হয় যে এখানে দুইটাই মারছিলাম, কিন্তু আমার এটা খেয়াল আসতেছে না। এখানে কিন্তু বিএসএস আর অজ্ঞান কিন্তু আমার কাছে আছে, আর two shutter mini two shutter কিন্তু আমার কাছে একটা আছে। দেখি আশেপাশে যে এনিমিটা আসবে ওটা কিন্তু পলায় আর যাইতে পারবে না। আর এখানে কিন্তু ডোনের ভিতরে আর কোনো প্রকার এনিমি দেখাইতেছে না, সেই জন্য কিন্তু আমি পিকের ঘরের ভিতরে যাইতেছি। এখানে কিন্তু স্যান্তিনো ক্যারেক্টারটা সেটে দিছি, আর এই লুট বক্সে কিন্তু কিছুই নাই, দেখি সামনে যাই আর এটাকে ফাটায় যাই। এই এই জায়গায় কিন্তু আমি মনে হয় যে একটা শর্ট লেন্সের গান পেয়ে যাব। তার আগে আমি একটা হিগলিশ কিনি, হিগলিশ কিনে তারপরে দেখি শর্ট লেন্সের গান উটকাই জায়গায়। এই জায়গায় কিন্তু কিনতে পাওয়া যায় না, দেখি এই লুট বক্সগুলোতে যে এখানে কিন্তু এম এইটটি সেভেন আছে, দেখি এমও এমও কিন্তু অনেকগুলো আছে। তো আমি কিন্তু আবার এখানে টাওয়ারের উপরে চলে আসছে, এই যে সাইনবোর্ডের উপরে চলে আসছে। আর এই ব্লিশটা কই খেয়েছে তোমরা তো দেখতে পারতেছো, ওই যে সামনের যে ঘরের ওইখানে একটু আগে নেমে দেখলাম, ওইখানে কিন্তু ইংলিশটা খাইছে। অনেকক্ষণ ঘোরাঘুরি করি, ঘোরাঘুরি করার পরে দেন তারপরে কিন্তু আমি স্যান্তিনো ক্যারেক্টারটা এখান থেকে ছেড়ে দিই, ছেড়ে দিয়ে কিন্তু আমি এখানে পিকের ঘরের ভিতরে যাব। তোমাদের হয়তো মনে আছে যে আমি এখানে একটা লুট বক্স থেকে লোটালুটি করছিলাম, আর ওখানে কিন্তু অনেক লুট বক্স আছে, সেগুলো কিন্তু আমি লুটি নাই। এই লুট বক্স আর এই যে নিচে একটা, এই দুইটা লুট বক্স থেকে কিন্তু আমি লুটছিলাম, আর এই যে এইগুলা কিন্তু আমি লুটি নাই। তো এগুলা কিন্তু এখন লুটবো, লোটার পরে কিন্তু আমি স্যান্তিনো ক্যারেক্টারটা সেরে ওইখানে যাবো, দেখি অন্য কোনো এনিমি ওইখান থেকে মারতে পারি কিনা। আর এখানে কিন্তু আমার স্যান্তিনো ক্যারেক্টার যখনই শেষ হয়ে যায় তখনই কিন্তু আমার চাপ লেগে যায় ওর উপরে, তার আগে চাপ দেবো এটা খেয়াল ছিল না আমার। তো এখান থেকে যখন আমি আসি দেখি যে যে এখানে একটা লুট বক্স, এটা তো মনে হলো যে এটা আমার আগেরই, যে যখন নামি সেই লুট বক্সটাই। তো এদিকে যখন যাব পিছনে একটা এনিমির পায়ের শব্দ পাই। তো এখানে আসার সাথে সাথে দেখতে পাই যে এই জায়গায় নেমে একটা, এখানে কিন্তু শর্ট গান দিয়ে দুইটা মেরে দেয়, এবং এই যে এটা কি স্কেচ দিয়ে একটা মেরে দেয়, একটা নয় দুইটা লাগে, তো তাও মরে না। এখান থেকে কিন্তু আরেকটা লাগে, তাও মরে না। তো তারপরে কিন্তু এখানে ছোট্টখাট্ট আরেকটা লেগে যায়, তাও মরে না। আর এখানে কিন্তু ফায়ার করি, তাও কিন্তু এখানে মরলো না। তারপরে এই যে এদিক দিয়ে কিন্তু পালায়, আমিও কিন্তু আর পিছে পিছে আসি। তারপরে কিন্তু আমি এখানে একটা শট মারি, আরও কিন্তু চোদ্দোর চোদ্দোর করে খেয়ে মরে যায়। এখানে কিন্তু লুট বক্স থেকে হালকা পাতলা লুটে আমরা যাবো এখন সেফ জোনে।
ওইখান থেকে কিন্তু আমাদের লোটা শেষ দেন, তারপরে কিন্তু আমরা সেফ জোনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো আমাদের গাড়ির অবস্থা। তারপরে কিন্তু আমরা এখানে গাড়িটা কোনোভাবে সারিয়ে এখানে কিন্তু দেখতে পারতেছি যে কোনো প্রকার ছোটো মেডকিট আমাদের কাছে নাই, শুধু ওই যে একটা মেডকিট আছে আর একটা সুপার মেডকিট আছে। তো আমরা এখানে কিছুই করলাম না, না করে কিন্তু এই জায়গায় আসতেছি। দেখো বারবার কিন্তু আমাদের এখানে গাড়িটা ফাইসা যাইতেছে। তো কোনো সমস্যা নেই, এখানে দুশো টাকা খাই খায় দেখি এই যে এই ঘরের ভিতরে কিছু আছে নাকি, কেনা যায় নাকি। তো এখানে কিন্তু আসতেছে, এসে দেখি কিছু কেনা যায় নাকি। তো এখানে কিন্তু শুধু এম এইটটি সেভেনের অ্যামোটা কিনলাম, অন্য কিছু কিনলাম না এই জায়গায়। তো তারপরে দেখি অন্য কোনো এনিমি আছে নাকি। এখানে কিন্তু আমি একটা পায়ের শব্দ পাইতেছি, সেই জন্য কিন্তু এখানে চুপ করে বসে আছি। আর এখানে যখন বসে আছি তখনই দেখি যে এনিমিটা এই যে এই জায়গায় আসছে। তো এখানে কিন্তু আমাকে ফায়ার দিতেছে চার্জ বুস্টার নাকি দিয়ে এম এইটটি সেভেন দিয়ে নাকি যান। তো এখানে কিন্তু তিনটা মারলাম, মরলো না, ওর কিন্তু নেটটা খুবই খারাপ। আর দেখো কই থেকে কই যাইতেছে ওর নেট। এখানে কিন্তু গুলাল মেরে দিছে এবং এখানে কিন্তু এনিমি নেই, ও কিন্তু এই দেখো খারাতি কই গেছে।
আর গাইজ ভিডিওটা এই পর্যন্ত। তোমরা যদি এই ভিডিওর পার্ট টু চাও অবশ্যই বিশটা কমেন্ট কমপ্লিট করে দিবা। তোমরা বিশটা কমেন্ট কি করে করবা সেটা আমি জানি না, এক আইডি থেকে বিশটা কমেন্ট করবা নাকি আলাদা আলাদা আইডি থেকে বিশটা কমেন্ট করবা সেটা কিন্তু আমি জানি না।
তোমরা যদি পার্ট টু চাও অবশ্যই বিশটা কমেন্ট কমপ্লিট করে দিবা।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?